অ্যান্ড আজকে হচ্ছে বাংলা মাসের শুভ পয়লা বৈশাখ, বছরের শুরু। তোমাদের সবার দিনটা অনেক ভালো কাটুক, এটাই আমরা চাই, তাই তো? তবে আমার দিদির শরীরটা একটু খারাপ, যার জন্য আমরা আর কি বলবো আর। তো তার সাথে সাথে আজকে দিদির কি জন্মদিন, তো ওর অনেকটাই শরীর খারাপ, বসে থাকতে হয়তো কষ্ট হচ্ছে। কষ্ট হচ্ছে দিদি?
আমার অনেক শরীর খারাপ। আমি
ক্যাব ও দিদি মানে কালকে এই নার্সিংহোম থেকে ছুটি নিয়ে ওকে বাড়িতে আনা হয়েছে, তার কারণ কালকে পয়লা বৈশাখ, আর হসপিটালে থাকার থেকে বাড়িতে থাকা অনেক ভালো।
আর হচ্ছে আমার ইউটিউব পরিবারের সবাইকে নববর্ষের শুভেচ্ছা। অনেকদিন দীর্ঘ এক মাস ধরে আমি কোনো ভিডিও আপলোড করতে পারছি না। আমার শরীরটা এক মাস ধরে এত খারাপ গেছে, এত খারাপ গেছে। আমার একটা বড় সড়ো বলতে পারো অপারেশন হয়েছে। তো কি কি কেন কি বৃত্তান্ত এগুলো আমি এখন বলবো না, ভালো লাগছে না বলতে। শরীর নিয়ে আমি খুবই কষ্ট পাচ্ছি।
তো ঠিক আছে, এত কথা এখন না বললেও চলবে, ঠিক আছে।
কি কি তাই আমি আমার চ্যানেলে ঋষির এই ব্লগটা সারাদিনও কি করে না করে আমার বার্থডেতে তোমরা এটাই দেখতে পাবে।
তো বার্থডে আর কি করবো, ওর শরীরের যা কন্ডিশন, ওর শরীরের যা অবস্থা, আমি কি বার্থডে করবো আর কি বা করবো সারাদিন।
সবাইকে অনেক ভালোবাসা।
দাঁড়া আমি ধরছিলাম তো। তো যাই হোক, তো গাইজ কি বলবো, তো তার জন্যই বাড়িতে ওকে তাড়াতাড়ি করে নিয়ে আসা। আর আজকে ওর জন্মদিনও, আর বছরের শুরুতেই হসপিটালে থাকবে, নার্সিংহোমে থাকবে, এই জিনিসটা ঠিক না। অ্যান্ড বাড়িতে থাকলে মানুষ তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, তাই না বল? সবার সাথে থাকতে হয়, ঠিক হয়ে যায়। তো একটা দিদি বললো,
হাসপাতালে ভালো, বাড়িতে সবাই বক বক করে, হাসপাতালে ভালো।
তো হচ্ছে ব্যাপারটা ফোন আসছে একটা। তো গাইজ যেটা বলছিলাম, হ্যাঁ, তো সবার আজকে শুভবর্ষ অনেক ভালো কাটুক। অ্যান্ড তোমরা ব্লগটা কন্টিনিউ করতে থাকো যে আজ সারাদিন আমি কি করি অ্যান্ড কি করি, কোথায় যাই, কি করি, এইগুলোই করবো আর কি করবো। অ্যান্ড আজকে দিদির জন্মদিন আছে, তাই মনে মনে একটু হাসছে, মজা পাচ্ছে, ঠিক আছে। দেখ হাসপাতালে তো ভালো বলছিলি, তাহলে এখানে সবাই বকাবকি করে, আজকে জন্মদিন, হাসপাতালে থাকলে কিরকম লাগতো?
চল এখন আমি খাবো,
তো চলো, এখনও সকাল থেকে কিছু খাইনি, এখন প্রায় কটা বাজতে যায় বলো তো? তো 12টা বাজতে যায়, এখনও কিছু খাওয়া দাওয়া করিনি আমরা দুজনেই, কিছু খাইনি। সকালে চা করে দিয়েছিলাম আমি। দেখ আমি তোর কত ভালোভাবে দেখাশোনা করছি, এটা বল।
আমি কিছু খেতে পারছি না, ওষুধ খেতে হবে।
দেখ কি জিজ্ঞেস করলাম, মানে কি বলবো আর, ওকে ভালোভাবে দেখাশোনা করছি আমি ওর দিন রাত।
হ্যাঁ হ্যাঁ, আমার চুল বেঁধে দিয়েছে। এই যে হাসপাতালে গেছিলাম যখন, সব খোলা ছিল না, কেমন লাগছিল, সব পরিয়ে দিয়েছি।
হ্যাঁ কেমন একটা লাগছিল, আমার খুব কষ্ট হচ্ছিলো দেখতে, মনে হচ্ছে যে কেমন যেন। তারপর আমি বললাম যে এগুলো তাহলে সব কিছু পর, তাহলে ভালো লাগবে, তার জন্য এগুলো সব কিছু আমিই পরে দিলাম। কেমন একটা রুগী রুগী লাগছিল খুব, মানে কিরকম যেন।
আর আমার পয়লা বৈশাখে আমার অনেক জামা হয়, এই বছর আমি কোনো কেনাকাটা করতে যেতে পারিনি।
ও আমারও কিছু হয়নি, এক মিনিট, আমারও কিছুই হয়নি, আমি পুরনো জামা পরেই কাটিয়ে দেবো পয়লা বৈশাখ। কি বলবো, তো শরীর মরির ভালো না, আর কি হবে।
মা ডাকে যা।
তো let's go guys, মা এখনই বকা দেবে, আগে চলো খেয়ে আসি আমরা দুজনে, দিদির ওষুধ খেতে হবে, অনেক কাজ আছে সেগুলো কমপ্লিট করি। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো। তো গাইজ কিছু কাজ ছিল, কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এখন যাবো আমি আর দিদি কিছু খাবো, এখনো খাইনি আমরা, বসেছিলাম, আমার জন্য ওয়েট করছিল, শরীর খারাপ তাও। তো চলো let's go, দেখি কি রান্না করেছে মা খাওয়ার জন্য। তো চলো খেয়ে নি আগে। তো গাইজ এই যে দিদি খাচ্ছে কালো জিরা বাটা দিয়ে, আর এখানে লাইট জ্বালানো হয়নি কারণ ভাল লাগছিল না, ও বলছে আলো ভাল লাগছে না। এই যে আমিও খাচ্ছি, তো খেয়ে নিই তারপরে কথা বলছি, নাহলে ওর আবার ডিস্টার্ব হচ্ছে, বেশি কথা বললে ওর কথা বলতে ইচ্ছা হবে, আর ডাক্তার একদম বারণ করেছে ওকে বেশি কথা বলতে। তো ওই যে খাচ্ছে, কালো জিরা খাওয়া অনেক ভালো। তো চল খেয়ে নিই। এই বৌদি এসছে, হ্যাঁ বলো। এই যে হচ্ছে সেই বৌদি যার ভিডিও তোমরা দেখেছো, সে বৌদি।
তো খেয়ে নি আগে। তো গাইজ আমি খেয়ে চলে এসেছি অ্যান্ড দিদি এখনও খাচ্ছে, ওর খাওয়া হয়নি কখন থেকে, মানে ধীরে ধীরে খাচ্ছে, শরীরটা খারাপ তো তাই। তো গাইজ এবার তোমাদেরকে আমি ব্যাপারটা বলি যেটা হয়েছে, সেটা হচ্ছে ব্যাপারটা বিগত এক মাস ধরে একটু দিদির শরীরটা একটু খারাপ ছিল, খারাপ মানে অনেকটাই খারাপ ছিল। তো প্রথমে ও এইমসে ডাক্তার দেখায়, যেখানে দিদি জব করে, তো সেখানে ডাক্তার দেখায়, সেখানে ডাক্তাররা অনেক কিছু বলে। তো গাইজ আমি তোমাদেরকে একটা জিনিস সব থেকে আগে বলবো যে কখনো একটা ডাক্তার দেখিয়ে, মানে যদি তোমার মনে হয় যে তোমার শরীরটা ভালো না, ঠিক লাগছে না, কোনো কিছু প্রবলেম হচ্ছে, কখনো একটা ডাক্তার নিয়ে পড়ে থাকবে না, ঠিক আছে? অন্য তুমি 2-3টে ডাক্তার দেখাবে, অনেক তোমাকে পরীক্ষা নিরীক্ষা করতে দেবে, সেগুলো কমপ্লিট করবে। আর সেই পরীক্ষাগুলো একবার না, বিভিন্ন জায়গা থেকে 2 থেকে 3 বার তো ট্রাই করাই উচিত, যেটা আমাদের একদম ভুল হয়েছে। প্রথমে যখন আমরা এইমসে দিদিকে নিয়ে ডাক্তার দেখাই, তো এইমসে দেখানোর পরে ডাক্তাররা অনেক কিছু বলে আমাদেরকে, অনেক রিপোর্টস হয় যেগুলো পরে বোঝা যায় যে মানে ভুল হয়েছে প্রথমে। তো এরকম অনেকবার হতে থাকে, অনেকের সাথে এরকম জিনিস ঘটতে থাকে যে রিপোর্ট তোমরা করাও একই জায়গা থেকে, মানে এক জায়গা থেকে একবার করালে তো দ্বিতীয় জায়গা আরও 2-3টে জায়গাতে করা উচিত। এটা ভুল হতেই পারে, এটা হয়, আমাদের সাথে হয়েছে, তাই তোমাদেরকে জানালাম। একবার হয়নি, এরকম অনেকবার হয়েছে যে এইখান থেকে করিয়েছি এই রিপোর্টটা ভুল এসছে, ওখান থেকে করিয়েছি এই রিপোর্টটা ভুল এসছে, হতেই পারে। তো 1 থেকে 2-3 বার তো তোমরা একটা রিপোর্ট করিয়ে নিতেই পারো, মানে নিতে এটা দরকার, করা উচিত। পর যখন এইমসের পর থেকে আমরা অন্য একটা ডাক্তার দেখাই, যেটা বাইরে দিয়ে দিদি ডাক্তার দেখিয়েছিল, 2 থেকে 3-4টে ডাক্তার দেখানো হয়, অনেকগুলো পরীক্ষা করানো হয়, তারপর ধরা পড়ে। তো দিদির একটা অপারেশন হয়, যেটা দিদি নিজের ভ্লগে নিজের ভিডিওতে তোমাদের কাছে শেয়ার করবে। তো এটা আমি ঠিক জানি বলতে আমি বলতে পারবো না যে ব্যাপারটা কী আছে, ওরটা ও ভালো বলতে পারবে তোমাদেরকে, তোমাদের বুঝতেও পারবে। যাদের জানার ইচ্ছা অবশ্যই দিদির ইউটিউব ভিডিওতে গিয়ে তোমরা কমেন্ট করতে পারো, দিদি অবশ্যই তোমাদের কাছে শেয়ার করবে, যারা দিদির ইউটিউব বা ফ্যামিলি মেম্বার আছো। অ্যান্ড তো এটাই বলার ছিল যে মানে কি বলবো, আমার সেই ফিলিংসটা যা হয়েছিল আমি কখনো মানে ভুলতে পারবো না এইভাবে, ঠিক আছে? মানে কি বলবো, আমার 18 বছর বয়স, 18 প্লাস 19 হতে যায় বয়স, এই 19 বছর বয়সে আমি কখনোই হসপিটালে কখনো ভর্তি হইনি। প্লাস আমি কখনো দিদিকেও দেখিনি, দিদি বলতে আমাদের ফ্যামিলিতে 8 জন আমরা মেম্বার, কখনো দেখিনি যে কেউ এরকম কোনো কিছু হয়েছে। মানে জাস্ট আমি দেখতে পারছিলাম না। ওখানে দাঁড়িয়ে দিদির অপারেশন হলো, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা অপারেশন হয়েছে দিদির। তো সকাল 6টায় আমরা এখান থেকে বেরিয়েছিলাম কল্যাণী যাওয়ার উদ্দেশ্যে। তো গিয়েছিলাম, যাওয়ার পরে ওখানে অনেকক্ষণ ডাক্তার অবশ্য যেখানটা হয়েছিল ওই নার্সিংহোমের থেকে ডাক্তার যে ছিল সে অনেক ভালো ছিল, মানে কি বলবো সত্যিই অনেক ভালো ছিল। আর যেরকম মানে যে ব্যবস্থাগুলো ছিল সেটা একদমই ভালো ছিল না। আমরা যদি এটা বুঝতে পারতাম তাহলে ওখানে দিদিকে করাতাম না অপারেশনটা। কিন্তু কিছু আমি নামটা উল্লেখ করতে চাই না যে কোন নার্সিংহোম ছিল।
অ্যান্ড আর যেটা বলার সেটা হচ্ছে, তো তারপরে অপারেশনটা হয় প্রায় 2.5 থেকে 2-3 ঘন্টা মতো, 2.5 ঘন্টা 2 ঘন্টা মতো অপারেশন হয় দিদির। তো তারপর যখন ওকে নিয়ে আসে, আমি মানে কি বলবো, সেন্স নেই এরকম অবস্থায় আমি কখনো মানে আমার যে কেমন ফিল হচ্ছিল, আমি মানে এটা কাউকে বোঝাতেই পারিনি, না বোঝাতে পেরেছি না বলতে পেরেছি। যদি সামান্য একটা জ্বর হয়েও কেউ হসপিটালের বেডে শোয় না, তখন মানে ফিলিংসটা সত্যি অনেক খারাপ হয়। তো এর আগে একদিন মা ভর্তি হয়েছিল, যদিও মাকে তার পরের দিন সকালে ছেড়ে দেওয়া হয়। মার হচ্ছে হাঁপানির প্রবলেম ছিল, তো তার জন্য ভর্তি করেছিল। তো অনেক কথা বলে ফেললাম। অ্যান্ড ব্যাপারটা হচ্ছে, মেন ব্যাপারটা এবার তোমাদেরকে আমি বলি। তো ব্যাপারটা হচ্ছে যে আজকে যেহেতু দিদির জন্মদিন, আমি একটু ছোট্ট কিছু প্ল্যান করছি যে কিছু একটা করব, এটা ভাবছি। তো কালকে রাতে মাকে একে বলেছি যে মা তাহলে কি কাল রাতে 12টার সময় কেক কাটিয়ে দেবো? মা বললো যে না, রাতে করিস না, যে দিদির শরীরটা খারাপ আছে, আবার উঠবে রাতে, থাক কিছু করতে হবে না, একবারে কালকে সন্ধ্যাবেলায় কিছু একটা করে দিস, এমনিতেও পয়লা বৈশাখ আছে। তো আর হচ্ছে ওকে এখন নতুন কোনো ড্রেসও দেওয়া যাবে না, যেহেতু ও পরতে পারবে না, বেরোতেও পারবে না কোথাও, একটু মন খারাপ থাকবে। তাই আমি প্ল্যান করছি যে বাড়িতে একটা কেক আনবো, এনে একটু কেক কাটাবো আর এটাই করবো। আর যদি হয় আমার, তাহলে আমি কিছু একটা গিফট ওর জন্য নেওয়ার কথা ভাবছি, কিন্তু কী দেবো সেটাও বুঝতে পারছি না। তো দেখা যাক, যদি কিছু হয় তাহলে সেটা করার চেষ্টা করবো। অ্যান্ড তোমরা ব্লগটা দেখতে থাকো, দেখি ও কখন আসে। খাচ্ছে এখন, মা পুজো দিচ্ছে, অ্যান্ড আমি খেয়ে এসে এই যে বসলাম। অ্যান্ড একটু এখন রেস্ট নেবো, তারপরে যা হয় তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা ব্লগটা দেখতে থাকো। ও বাবাও চলে এসছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ একা একা চলে এসছে, আমার ডাকলিও না, আমি গিয়ে নিয়ে আসতাম তোকে। বাবা খেয়ে দিয়ে সুস্থ ফিল করছিস নাকি জন্মদিন বলে? এই যে ওষুধ খাবে এখন, আয় ধরবো আমি, দাঁড়া।
জল গরম,
ও প্যান্ট ধরছি, প্যান্ট ছিঁড়ে গেলে কি দিবি তো?
জল গরম।
ঠান্ডা, এই দাঁড়া, ঠান্ডা জল মিশিয়ে দিই, দাঁড়া। তো চলো গাইজ, আগে দিদির ওষুধটা খেয়ে নিক, আমি হচ্ছে জলটা মিশিয়ে দিই, তারপরে তোমরা ব্লগটা দেখতে থাকো অ্যান্ড দেখতেই থাকো। তো গাইজ দুপুরে খাওয়া দাওয়া এখনও কমপ্লিট করিনি, অ্যান্ড আমি এসেছি পিরিয়ড ফটোশ্যুটে আমার ক্যামেরা দিয়ে। তো সবাই ওই দিকটা ফটোশ্যুট করছে, আর এটা আছে এখন সিআরিতে। এই জায়গাটা আমার খুবই পছন্দের, খুবই ভালো লাগে। তো দুপুরে খাওয়া দাওয়া করারও টাইম পাইনি, আমি স্নান করেই চলে এসেছি। তো বাড়ি যাবো, খাবো দাবো। দিদির একবার কল করা হয়ে গেছে যে কোথায় আছিস তুই, কখন আসবি সন্ধ্যাবেলার মধ্যে। আমি বললাম যে তাড়াতাড়ি চলে আসবি, তুই খেয়ে নে। তো ফটোশ্যুটটা কমপ্লিট করি, তারপরে কী কী হচ্ছে দেখতে থাকো। গাইজ এখন আমার খাওয়া দাওয়া হয়ে গেছে অ্যান্ড আমি এখন বসে আছি। এসে একটু শুয়েছিলাম, এই যে বার্থডে গার্ল শুয়ে আছে, এই যে বার্থডে গার্লের হাজব্যান্ড, হাই বলো,
হ্যাঁ।
এটা কিরকম হয়? তো এখন শুয়ে আছে, শুয়ে শুয়ে রেস্ট করছে। ঘুরতে যাবি?
কি কি ও কথা বলা বারণ না, তার জন্য কথা বলছে না, খালি উ করছে।
না যাব না।
তো তোমরা দেখতে থাকো, এখন হবে মজা, আমরা নাচ গান করব আর বার্থডে গার্লের এখন এনজয় করব।
ভিডিও শুনকে বাদ করলে নাচ গান।
বার্থডে গার্ল নাচ গান কেন করবে? বার্থডে গার্ল এখানে বসে থাকবে, আমরা নাচ গান করবো, বার্থডে গার্ল দেখে একটু মজা পাবে। এটা হচ্ছে ওর বার্থডে গিফট। তুই তো কেক কাটতে, এই যে নতুন জামা পরেছে, কে দিয়েছে রে?
এইটা মা দিয়েছে। মা
মা দিয়েছে। বলতে পারলে আমি তো কিছু দিই না
এই জীবনে প্রথমবার আমার জন্মদিনে এরকম যাবে জীবনে আর কি ভাবতে পারিনি। কোনো প্ল্যান নাই, কোনো জামা কাপড় নাই, কিছু নাই।
জানো। আর আর আমার তো মনে হয় বিগত 2-3 বছর হয়ে গেছে যে পয়লা বৈশাখে কিছু দেয়ই না বাড়িতে।
পয়লা বৈশাখ মানে আমার কাছে ছিল পুজোর দিয়ে বেশি কেনাকাটা।
তুইও কিছু দিস না। মানে ও এত শপিং করতো, এত কেনাকাটা, এত কেনাকাটা, ধারণার বাইরে। বলো তুমি সত্যি কথা তো?
একদম।
পুজোরও এত কিনতাম না।
সেই কেনাকাটা, সেই ও বছরের সবচেয়ে সেরা কেনাকাটা এই সময় করতো।
আর আজকে আমার মনে হচ্ছে এক জীবনের জন্য আর কোনোদিন আমার এরকম জন্মদিন না আসে।
তাই আজকে ওর জন্মদিন। সো স্যাড, don't worry, এখনো রাত বাকি আছে, আমরা এনজয় করবো, পার্টি করবো, ঠিক আছে? থাক, কাঁদছিস তুই? কাঁদছিস কেন? তুমি কাঁদছো কেন সোনা? তুমি কেঁদো না, থাক। এ ঘেমে যাচ্ছিস তো। তুমি কিছু বলবা? তোমার সোনা কাঁদছে। সোনা এই দেখো কি করছো, সোনাকে থামাচ্ছ। যাই হোক, এখন সব দেখতে হবে না, এখন হচ্ছে আমরা পার্টি করবো, তোমরা ব্লগটাও দেখতে থাকো। ওকে, বাই। লা লা লা। তো এখন যাচ্ছি আমরা রানাঘাটে, একটু কাজ আছে, আর তার অনেক কষ্টে জোগাড় করলাম। হচ্ছে না কিছু লাগবে না, দিচ্ছে দাও, থাক দাও দাও, ঠিক আছে দাও।
আনবি কিন্তু এমন যে আনবি না তো সেটা কি বলবো?
পয়লা বৈশাখে টাকা দিচ্ছি, দাও। ঠিক আছে চলো গাইজ যাই, টাকা পেলাম পয়লা বৈশাখে কি আনবো? ঠিক আছে ঠিক আছে, 700 টাকা দিচ্ছে, চলো রেডি, চল। চলো না, ফেলা দেবো আজকে, কি করবা
গাইজ তারপর আমরা সোজা চলে এসেছি রানাঘাট বাজারে। এখান থেকে দিদির জন্য কিছু একটা জামা নেব, মানে একটা নতুন জামা নেবো, যেহেতু আজকে পয়লা বৈশাখ আর জন্মদিন, তো সেই উপলক্ষে আমি এখান থেকে একটা জামা কিনে নিই দিদির জন্য, আমার পছন্দের। তো জানি না কেমন লাগবে ওর। অ্যান্ড তারপর আমরা চলে আসি এখানে মনজিনিসে, এখান থেকে মনের মতো একটা কেক নেব। সত্যি বলতে এখানে সব কেকই মনের মতো। তো গাইজ দেখতে পাচ্ছ যে আমার কেক কেনা কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড এখান থেকে সোজা কিছু কাজ মিটিয়ে বাড়ির দিকে যাব।
করে একটু হেসে দে। তো গাইস সব কিছু নেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন সোজা এখান থেকে বাড়ি যাবো। আর একটা কিছু জিনিস কেনার আছে জামাইবাবুর জন্য, মা টাকা দিয়েছে, তোমরা সবাই দেখলে। তো যদি ওটা হয় তো নিয়ে নিলাম, আর না হলে বাড়ি যাচ্ছি এখন, বাড়ি গিয়ে তারপর কথা বলছি।
গিফট এনেছে, এটা তোর, এটা তোমার, এটা আমার, এটা
Thank you.
কাইলা কাইলা সকালে কালা জিনিস।
তাহলে কি ভালো হয়েছে। যাও, এটা আমার একদম কালো গেঞ্জি, এটা না দেখলি না।
দেখাই আমি সব। এইটা হচ্ছে মা আর ঋষির পছন্দ সবসময় সুন্দর, ওর পছন্দ সবসময় সুন্দর, বলতে হয় না।
বাবা কি সুন্দর হয়েছে।
বাবা, ওই জ্যাকেটগুলো পাইনি, ছিল না, গরম শীতকালে পাওয়া যায়। এটা বেশি একটা ঘের নেই রে।
ছোট্ট জামা,
হ্যাঁ,
ঠিক আছে, সুন্দর হয়েছে। তোমারটা খোলো।
তোমারটা দেখাও।
টমেটো কালার।
50 টাকা, 50 টাকা,
হ্যাঁ, আমারটা তো দেখাইতে কইছি, তুই আমারটা কেন দেখাচ্ছি? এই যে আমারটা।
এই জয়ন্তের একটা এই কালার জামা আছে।
50 টাকা।
কত কালার
ও তোমার আমার ম্যাচিং ভালো লাগবে, আমার হালকা তোমার ডিপ, তাই না বলো?
হ্যাঁ, এটা আমার কালুয়া জামা, ধুর এই জামা
সত্যি এই জিনিসগুলো। এইটা হচ্ছে ঋষির জামা, এইটা
কিছুই তো নাই বেশি বুকটার মধ্যে।
এর মধ্যে এটা ঋষি ডিজাইন পড়ে না।
কিন্তু এইটা সুন্দর হয়েছে।
এটা হচ্ছে
ওকে চল পর তাড়াতাড়ি এটা তাহলে।
তাহলে পর কেক কাটবে।
এটা এখান দিয়ে টাইট হয়ে যাবে টানলে, ঠিক আছে?
এটা পরার না, এটা পরার পরে তুই একটা কপালে চুম করে আসিস, এই ভিডিওটা অর্ধেক না আজকে এটা পরে।
ওটা কালকে সকালে করিস নে, করো। ঠিক আছে, নে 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 তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
নে নে, ওরা ফাংশনে যাবে।
হ্যাঁ পর এটা তাড়াতাড়ি।
পাকিস্তান আমাদের জন্য ওয়েট করবো।
তো গাইস দেখো দিদি জামাটা পরে নিয়েছে আর এরকম লাগছে।
জন্মদিনে নতুন জামা পরেছি, এখন নিজেকে আমার একটু ভালো লাগছে সত্যি।
কমেন্টে বলো আমার চয়েসটা কিরকম,
সুন্দর হয়েছে, thank you.
ঠিক আছে? তোকে আমি দিদিকে বলিয়ে দিই যে কেক এনেছি বা এরকম। তো এখন যাচ্ছি কেকটা নিয়ে। দিদি তো পুরো রেডি, আর কিছু রেডি হয়নি যেহেতু শরীরটা ভালো না। তো কেকটা নিয়ে সারপ্রাইজটা দিই, তারপর চলো। কাকি কেক কোথায়?
ওই তো রাখলাম এই
এই চল একটু দিদি কেকটা কাটি। ফ্রিজের মধ্যে রাখতে বলেছিলাম কালকে। হাই বলো কাকি, বলবো না, যাও।
কি করবো আমরা?
এই চল, বসতে পারবে না বেশিক্ষণ, তাড়াতাড়ি চল, শরীর ভালো না তো। তো এখান দিয়ে আমি ঢুকতে পারবো না, আমাকে এখান দিয়ে ঘুরে এদিক দিয়ে যেতে হবে। তো চলো যাওয়া যাক। বেশি বড় কেক আনিনি, আমি একটা ছোটোই কেক এনেছি।
কার বান্ধবী বাড়ি?
তো এই যে হচ্ছে কেকটা, তো এখানে দিদি লিখে দিয়েছি। অ্যান্ড এখন দিদিকে ডাক দেওয়া হবে। কই ডাক দাও।
নাম কি লেখাবো? দিদি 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 লিখেছি, হয়ে গেল।
তোদের দিদি লেখা কোথায়?
এই দেখ, ইয়াস, এটাকে মাঝখানে দিয়ে স্পার্কেলটা জ্বলবে না।
ও ডাইরেক্ট দি।
জানিস তো তোর পা দিয়ে এত বিচ্ছিরি মুজার গন্ধ বেরোচ্ছে, পুরো ঘর মুজা মুজা। ঠিক বললাম তো?
কই মুজা তো খোলাই তো।
মুজা পরে না দেখেই তো এত বিচ্ছিরি গন্ধ। কি করছো? ফোন এসছে কোথায় দিদি?
দেখো
কেন ফোন করছো?
পরবা এই চুড়িগুলা?
তো এবার দিদিকে আনা হোক, তারপর তোমরা দেখতে থাকো।
তো দিদি কোথায়?
সাজুগুজু করছিস কেন এত?
কিছু সাজুগুজু না, হাতে কিছু পরা না, হাসপাতাল দিয়ে নার্সিং হোমে, তাই একটু চুড়ি না পরলাম খারাপ লাগে দেখতে।
এই যে, হ্যাঁ তো কি হয়েছে? ঠিক আছে, চল চল,
সিঁদুর পরে একটু
পরে চার করতে হবে। ক্যামেরায় মানে বেশি ভালো লাগছে বল।
ক্যামেরার থেকে এমনি ভালো লাগছে।
কই দাও, কি দেবে তাড়াতাড়ি দাও। রুগী মানুষকে সাজিয়ে দেওয়া হচ্ছে তাড়াতাড়ি।
এই রুগী বলিস না, রুগী কথাটা খুব খারাপ লাগে শুনতে।
প্রচুর ওই ফোনটা নিয়ে আয়, তুই একটা এই মাথায় কপালে চমকার কমপ্লিট হয়ে যাবে কেকের সামনে। হ্যাঁ বলো, হ্যাঁ দেখ দেখ,
বসে কাটবি দিদি?
পয়সা থাক, তুই লিপস্টিক করলে ভালো লাগবে।
না,
Happy birthday
happy birthday to you.
Happy
হ্যাঁ বল।
Happy birthday to you.
birthday to you. Happy birthday to you, happy
Happy birthday.
এই ফুদে ফুদে,
birthday to baby. কইস না কেন তোরা? খুঁজে নেবে না রে।
থাক থাক, আর ফুদে দাও না, পেটে লাগবে।
এখানে
বেশি হ্যাপি করতে গেলে বাড়িতে লোক জমা হয়ে যাবে।
একটু পুজো সাইডে দেখা তোর ফোনটা দিয়া।
আস্তে আস্তে
কেন?
সবগুলো দেখা।
এটা আমার মুজা গন্ধওয়ালা দোস্ত, ওইটা আমার মা, এটা হচ্ছে, এটা কে? এ তুমি কে গো?
জয়ন্ত দা, পাখাটা চালাও, কি গরম লাগতেছে।
এটা হচ্ছে জামাইবাবু, এটা হচ্ছে দিদি, এটা হচ্ছে দিদি, আর এটা হচ্ছে আমি।
মরে যাচ্ছি, মরে যাচ্ছি পুরো।
না ধরো, উপর দিকটা দেবা না, হ্যাঁ নিচের দিকটা দেবা, যাকেই দেবা
নিশিদের আগে দি ক্যামেরা
আমাকে আগে, আমাকে আগে দেবে এখন।
কাশি হবে কিন্তু, উপর দিকটা দিবে।
তোর থেকে এই ক্যামেরা ভালো।
দেখ দে দে আমাদের, আমি খেয়ে নি তাড়াতাড়ি।
ওরা কে নে তুই একটু সময় যেন কইলি কেন ফ্রিজে ঢুকাইতে? কে পুচু কইছে? হ্যাঁ
রিম্পা রে,
শোনো না, ফ্ল্যাশ লাইট রিফ্লেকশন করছে।
ফ্রিজে ঢুকাইতে দেখে আমরা নেব না।
জয়ন্ত নাও,
ফ্রিজে ঢুকাইছে তো। হ্যাঁ
রাজীব ভাই।
তুই একটু খা। হ্যাঁ এটা একটু একটু নিয়ে নিচ্ছি,
আজকে নিরামিষ খেয়েছি না? না তো নিরামিষ ফ্রিজে কইছিস
যেটা দাও, যেটা দাও।
আচ্ছা কালকে খাবে মা।
নে নে, লজ্জা পাস না বাবা, বেশি খাই দেখ কতটা খাইছিস, সবচেয়ে বেশি তুই খাইছিস।
হ্যাঁ নিরামিষ তোমার ফ্রিজে ঢুকাইতে কইছে কেন কাকি রে? কাকি তো
ফ্রিজে কেন ওটা ইয়ে হয়ে যাচ্ছিল, গলে যাচ্ছিল।
ফ্রিজে ঢুকাইতে হয়, ফ্রিজে ভালো থাকে না।
এই বন্ধ করবো দি।
তাহলে ধুয়ে জায়গায় কালকে মনে কর।
তো গাইজ
3.5 মিনিটের ভিডিও।
3.5 মিনিটের ভিডিও না, আমার সারাদিনের ব্লগটা কেমন লাগলো? এই যে আমরা সবাই মিলে
ও হ্যাপি হ্যাপি হ্যাপি
কি কি বললাম,
হেভি।
হ্যাঁ, যাই হোক, বল দিদি কেমন লাগলো? ভালো লাগলো? কেকটা ভালো খেতে?
আমি প্রতি বছর হচ্ছে জন্মদিন মানে হচ্ছে নতুন জামা পরবো, কেক কাটবো, যতই অসুস্থ থাকি, তাই না? তাই খুব মন খারাপ লাগছিল, ভালো লাগছে এখন খুব। Thank.
খেয়ে দে খেয়ে দে খেয়ে দে ঘুমিয়ে পাঠিয়েছে।
এটা কাট, ওইটুখানি কাট এবার।
আমি এখন যাচ্ছি ফাংশন দেখতে। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই বলবে। এখন ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি আমি, দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।